জয় মা, জয় কালী, পরমেশ্বর এবং ভগবানের নাম নিয়ে আমি শুরু করিলাম। আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস, আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস। আজকে আমি আজকে আমি আপনাদের মাঝে আজকে আমি আপনাদের মাঝে একটা পাওয়ারফুল বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হইলাম। একটা পাওয়ারফুল বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হইলাম। দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনার কাজ করবেন। আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস। আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস আপনাদের জন্য কি একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বিবাহিত নারী বশীকরণ মন্ত্র। এই মন্ত্র দিয়ে আপনি প্রয়োগ করবেন, এই মন্ত্র দিয়ে আপনি আজকে কাজ করবেন, কাজ করবেন, আজকে কাজ করবেন, একদম চব্বিশ ঘন্টার মধ্যে কাজে লাগাতে পারবেন, চব্বিশ ঘন্টার মধ্যে কাজে লাগাতে পারবেন। যে বিবাহিত মহিলা দেখে আপনি পাগল হয়ে গেছেন, যে বিবাহিত মহিলা দেখে আপনি পাগলা হয়ে গেছেন, তার ফিগার দেখে পাগল হয়ে গেছেন, যে মহিলা আপনাকে দেখতে পাইতো না, আপনার কথা সহ্য করতে করতে পারতো না, যে বিবাহিত মহিলা আপনার ছায়া দেখতে পারতো না, সেই মহিলা, সেই বিবাহিত মহিলা আপনার জন্য পাগল হয়ে যাব, সেই বিবাহিত মহিলা আপনার জন্য পাগল হয়ে যাবো, আপনার সাথে সে মিলন করার জন্য পাগল হয়ে যাবো। সে সবসময় ভাববো যেন কখন আপনার সাথে কথা বলবো, কখন আপনার সাথে সে সহবাসে লিপ্ত হবো। সবসময় তার মনের মধ্যে সে আপনাকে নিয়ে বাবা চিন্তা করবো। আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস এক কথার মানুষ, এক জবানের মানুষ। আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস এক কথার মানুষ, এক জবানের মানুষ। তাই আপনাদের হাতে পায়ে অনুরোধ করতেছি, আপনারা একটা বার কাজ করেন, আপনারা আজকে এই মন্ত্রটা পাঠ করবেন, কালকের মধ্যে আপনি একশোর মধ্যে একশো পার্সেন্ট কাজ রাখতে পারবেন। যেই বিবাহিত মহিলা দেখে আপনি রাত্রে ঘুমাইতে পারেন না, রাত্রে ঘুমাইতে পারেন না, আপনার শুধু তার ফিগার, তার বডির কথা মনে হয়, আপনার বডির কথা মনে হয়। আপনি শুধুমাত্র আজকেই এই মন্ত্র পাঠ করেন, দেখবেন কালকের মধ্যে সে নারী নিজে আপনাকে তার কাছে ডাকবো, সে নারী নিজে তার কাছে ডাকবো সে সহবাস করার জন্য। শুধুমাত্র তিনবার পাঠ করবেন, শুধুমাত্র তিনটা বার পাঠ করবেন, পাঠ করবেন, পাঠ করার একদম একদম চব্বিশ ঘন্টা ঘড়ির টাইম ধরে চব্বিশ ঘন্টার মধ্যে সে নারী আপনার কাছে আসবো বা আপনাকে তার কাছে ডাকবো, সে নারী পাগলা হয়ে যাবো গা। আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস একদম কিরা কেটে গেলাম। যে বিবাহিত মহিলা আপনাকে তার ছায়া পর্যন্ত দেখতে দিত না, যে বিবাহিত মহিলা আপনার সাথে কথা ভালোভাবে কথা বলতো না, সেই বিবাহিত মহিলাও তার দেহটা, তার সম্পদ আপনাকে দিয়ে দিব। আমি যে ওই মন্ত্রটা পাঠ করে দিব ঠিক একইভাবে, ঠিক একইভাবে মন্ত্র আপনার পাঠ করবেন। মন্ত্র: দোয়াই কালী দোয়াই আলী, কার্তিক গণেশের মাথা খাইলি, অমুক আমার বশ মুখী। বেশ মন্ত্র আমি আবার পাঠ করে দিতেছি। দোহাই কালী দোহাই আলী, কার্তিক গণেশের মাথা খাইলি, অমুক আমার বশমুখী। বেশ অমুকের জায়গায়, সেই অমুকের জায়গায় সে মেয়ের নামটা, সেই বিবাহিত মেয়ের নামটা বইলে শুধুমাত্র তিনটা বার পাঠ করবেন। তিনটা বার পাঠ করলে আপনি খেলাটা একদম নিজের চোখে দেখতে পারবেন, একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হবো।